প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমাদের কাছে একটি নিউজ উঠে এসেছে তোমাদের সকলের জন্য। তো এই নিউজটা হলো বা এই খবরটা হলো যে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকার একটি ভালো উদ্যোগ নিতে চলেছে আমাদের সরকারি দপ্তরগুলোতে অনিয়মিত কর্মচারীদের জন্য খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। তো এই উদ্যোগ সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা যারা চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আছো, তোমাদের জন্য এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। সাথে করে যারা যারা অনিয়মিত কর্মচারীরা আছো বিভিন্ন দপ্তরের মধ্যে কর্মরত অবস্থায়, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যারা যারা প্রথমবার আজ চ্যানেলে ভিজিট করেছো, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রতিদিন ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব এবং তোমাদের সাহায্য একান্তই প্রয়োজন তার জন্য। তো দেখো, আমাদের সরকারের নতুন উদ্যোগ, আমরা কয়েকদিন আগে একটা নিউজ দেখেছিলাম যে হাইকোর্টের মধ্যে থেকে দেওয়া হয়েছিল যে আমাদের ত্রিপুরা রাজ্যে যত ডিপার্টমেন্টই আছে বা যত দপ্তরই আছে, সেই দপ্তরের মধ্যে যে সব অনিয়মিত কর্মচারীরা কর্মরত অবস্থায় আছে, তাদেরকে অতি সত্বর 2 থেকে 3 মাসের মধ্যে নিয়মিতকরণ করানোর একটা বিজ্ঞপ্তি কিন্তু আমরা পেয়েছিলাম, যেটা রাজ্য সরকারকে পাঠানো হয়েছিল। সেটা আমরাও দেখেছি। আমরা ত্রিপুরার সকল জনসাধারণ বা চাকরির মধ্যে কর্মরত ভাই বোনেরা সকলেই আমরা এই প্রতিবেদনটা দেখেছিলাম। কিন্তু বর্তমান সময়ে আমাদের রাজ্য সরকার একটা উদ্যোগ নিয়েছে অনিয়মিত কর্মচারীদের জন্য, যেটা 2018 সালে বলেছিল যে আমাদের বিভিন্ন দপ্তরগুলোতে যে অনিয়মিত কর্মচারী আছে তাদেরকে নিয়মিতকরণ করানো হবে। সেটা 2018-র কথা আমি বলছি, আর 6 বছর হয়ে গেছে কোনো নিয়মিতকরণ করানো হয়নি সেই অনিয়মিত কর্মচারী ভাই বোনদের, আমি এটা বলতে পারবো। সেই জন্য আমাদের অনিয়মিত ভাই বোনেরা কিন্তু প্রতিনিয়ত তার একটা সুবিচার পাওয়ার জন্য তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়। তারপর তাদের কাছে নোটিশ আসে যে তাদের নিয়মিতকরণ করানো হবে, সেটা হাইকোর্ট থেকে বলে দেওয়া হয়। কিন্তু বর্তমানে রাজ্য সরকার কিন্তু এই যে নিয়মিতকরণের যে পুরো প্রসেসটা, সেটা যে কোনো ডিপার্টমেন্ট থেকেই হোক না কেন, সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে। ঠিক আছে, শুধু নিয়মিতকরণ যে বন্ধ করে দিয়েছে তা নয়, তার পাশাপাশি আমাদের যে 2016-17 যে সময় বামফ্রন্ট সরকার ছিল, তখন সময় যে আমাদের অনিয়মিত কর্মচারীদের যে সুযোগ সুবিধা ছিল, যেমন করে বিভিন্ন সময়ে তাদের যে বেতন, সেই বেতন ক্রমটা বাড়িয়ে দেওয়া বা তাদের যে বিভিন্ন ধরনের ডিএ প্রদান করা, সেটা যে তাদের বেতনে যে তারা পেয়ে যেত বা এই সুযোগটা তারা পেয়ে যেত, এখন থেকে এই সুযোগটাও কিন্তু বন্ধ করে দিয়ে দিয়েছে আমাদের রাজ্য সরকার। তো এতে করে আমাদের যে অনিয়মিত কর্মচারীদের যে একটা বাধার মধ্যে সমাজে চলতে গিয়ে যে একটা বাধার মধ্যে পড়ে গেছে। তো সেই বিষয়টাই এখন আলোচনা করছি এবং আমাদের এই প্রতিবেদনে কি উঠে এসেছে সেটা আমি এখন তোমাদের সামনে তুলে ধরছি। দেখে নাও কি আছে এখানে। রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করবে না, সেটা আমরা জেনে গেছি। এখন আমরা জানি কি কারণে এসব দেখে নেই কি আছে এখানে। এক নোটিফিকেশন জারি করে ফের একথা জানিয়ে দিয়েছে প্রশাসন। যদিও বামফ্রন্ট সরকারের সময় রাজ্যে সরকারের বিভিন্ন দপ্তরে অনিয়মিত কর্মচারী হিসেবে 10 বছর চাকরি করলেই স্বাভাবিকভাবেই নিয়মিত হয়ে যেতেন অনিয়মিত কর্মচারীরা। সেটা আমরা সকলেই জানি যে আগেকার সরকারের সময় কোনো কর্মচারী অনিয়মিত হিসাবে যদি 10 বছর কোনো দপ্তরে কাজ করত, তাকে 10 বছর পরে নিয়মিতকরণ করিয়ে দেওয়া হতো। সাথে তার অনিয়মিত হিসেবে থাকলেও তাকে কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা করে দেওয়া হতো। তারপর নিয়মিত হলে তো তার সুযোগ সুবিধা তো থাকবেই, সেটা কাজের উপর ভিত্তি করে, সেটা কিন্তু আগে থেকে ছিল। কিন্তু এখন সেটাকে পুরোদমেই বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে। 2018 সালে বিজেপি ভীষণ ডকুমেন্ট রাজ্যের সকল শ্রেণীর অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার প্রতিশ্রুতি দিয়েছিল। এটা কিন্তু শুধু আমার কথা নয়, 2018 সালে তোমরা যারা যারা নির্বাচন দেখেছো, সেই নির্বাচনের আগে অনেক তথ্য তুলে ধরেছিল আমাদের বর্তমান রাজ্য সরকার, সেটা তোমরা জানো। আমি নতুন করে এখানে কি আর বলার আছে, প্রতিবেদনে এটা বলেছে, আমি তোমাদের সামনে এটা তুলে ধরেছি। 2018 সালে বিজেপি রাজ্যে ক্ষমতায় এসে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের কোনো উদ্যোগই নেয়নি, যেটা আগে বলা হয়েছিল যে আমরা এই রাজ্যে সরকার গঠন করলে আমাদের অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার উদ্যোগ আমরা নেব এবং বিভিন্ন সুযোগ সুবিধা করে দেব তাদের জন্য। কিন্তু 2018 সালে যখন সরকার গঠন করে তার কিন্তু একটি প্রতিশ্রুতিও কিন্তু তুলে ধরেনি আমাদের বর্তমান রাজ্য সরকার। উল্টো বামফ্রন্ট সরকারের সময় অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের প্রক্রিয়াই বন্ধ করে দেয়। এটা আমরা জানি, 2018 অক্টোবর মাসে একটা নোটিশ জারি করে তারা কিন্তু এটা বন্ধ করে দেয় এবং তারা বলেছিল যে নতুন কোনো একটা সার্কুলার নিয়ে আসবে। কিন্তু আমরা আজকে 6 বছর হয়ে গেছে, আমাদের অনিয়মিত কর্মচারীদের জন্য কোনো ধরনের সার্কুলার কিন্তু আমরা এখন অবধি পাইনি। শুধু তাই নয়, বামফ্রন্ট সরকারের সময় বছর বছর অনিয়মিত কর্মচারীদের বেতন বৃদ্ধি, ডিএ প্রদান সহ বিভিন্ন আর্থিক সুযোগ সুবিধা দেওয়া হতো, তাও 18 সালে ক্ষমতায় এসে বন্ধ করে দেয় আমাদের এই বর্তমান বিজেপি সরকার। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আগেও এই কথাটা বলেছি, এখনও বলছি, এটা শুধু আমার কথা নয়, এটা প্রতিবেদনে উঠে আসা কথা। আর বর্তমানে যেসব পরিস্থিতি তৈরি হচ্ছে এইসব পরিস্থিতির উপরেই কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে। এতে হাজার হাজার অনিয়মিত কর্মচারীদের জীবন ও ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। এখানে নিশ্চিত লেখা আছে, এই যে উদ্যোগ গ্রহণের ফলে আমাদের যে বর্তমানে অনিয়মিত যে কর্মচারীরা আছে তাদের জীবন কিন্তু অনিশ্চিত হয়ে পড়ে। আসলে স্বাভাবিক, এইটা একটা দুঃখজনক ঘটনা, কারণ এরা কাজ করছে নিয়মিত কর্মচারীদের, আর বেতন বা তাদের স্বার্থের দিক দিয়ে দেখতে গেলে অনিয়মিত কর্মচারীদের মতো। আর এটা শুধু আমরা মুখে বলে দিলেই যতটুকু ততটুকু নয়, তাদেরকে সঠিক পরিশ্রমের কিন্তু সম্মান দেওয়া হচ্ছে না। এখন অনেকেই অনেক ধরনের মন্তব্য করবে, কিন্তু আমি এটাই বলবো যে তাদের পারিশ্রমিক বর্তমান বাজার মূল্যের থেকে খুবই ন্যূনতম পারিশ্রমিক কিন্তু তাদেরকে দেওয়া হয় যারা অনিয়মিত হিসাবে কাজ করছে। অনিয়মিত কর্মচারীরা বা কর্মচারী হিসাবে বছর বছর অবসরে যাচ্ছেন কর্মচারীরা। সারা জীবন চাকরি করেও বিজেপি সরকারের নেতিবাচক ও কর্মচারী স্বার্থবিরোধী সিদ্ধান্তের কারণেও অবসরে গিয়েও অবসরকালীন পেনশন ও গ্র্যাজুয়েটি জমানো ছুটি ছাটা থেকেও পুরোপুরি বঞ্চিত হচ্ছেন। তো এটা তোমরা বুঝো, যারা অবসরে গিয়েছেন তারাও জানেন এই বিষয়গুলো, বা তোমরা যারা যারা কর্মরত অবস্থায় আছো যে তোমরা আগামী দিনে এইসব সুযোগ সুবিধা থেকে কিন্তু বঞ্চিত হবে, এটা একদম পরিষ্কারভাবে এখানে বলে দেওয়া হচ্ছে। সেই সব সুযোগ সুবিধা তোমরা পাবে না, সেটা তোমরা জানো। এবং তোমাদের কাছে আমি আজকে আরেকবার এটা তুলে ধরেছি এবং যারা যারা কর্মরত অবস্থায় থেকে অবসরে গিয়েছেন তারাও এই বিষয়টা ভালো করে জানেন। বিজেপি সরকারের এ ধরনের নেতিবাচক ও কর্মচারী স্বার্থবিরোধী ভূমিকায় রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত অনিয়মিত কর্মচারীদের মধ্যে বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করেছে। আর এটা স্বাভাবিক, আমাদের 2018 সালে যে কথাগুলো বলা হয়েছিল তার কিন্তু বিপরীত ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন। শুধু এটা যে আমাদের কর্মচারী ভাই বোনদের মধ্যে সীমাবদ্ধ সেটা নয়, যারা বেকার ভাই বোনেরা যারা প্রতিদিন চাকরির জন্য রাস্তায় লড়াই করছে শুধুমাত্র তাদের জন্যও নয়, প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা জনসাধারণ প্রত্যেকটা ত্রিপুরাবাসীর জন্য এখন এটা সবথেকে বড় খবর যে প্রতিদিন আমাদের এই প্রতিদিন প্রত্যেকটা ত্রিপুরাবাসীকেই কিন্তু প্রতারণার শিকার হতে হচ্ছে। এই দিক দিয়ে দেখতে গেলে যে এটা সবার জন্যই একটা দুঃখজনক খবর, কারণ এখানে অনিয়মিত কর্মচারীদের একটা পরিবার আছে, পরিবারের প্রত্যেকটা মানুষকেই কিন্তু এখন প্রতারণার শিকার হতে হচ্ছে। একজন প্রতারণার শিকার মানে এখানে পরিবারের প্রত্যেকটা মানুষকে প্রতারণার শিকার হতে হচ্ছে। আমাদের 2018 সালে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতির কিন্তু কোনো রকমের ফল আমরা কিন্তু পাচ্ছি না ত্রিপুরাবাসী হিসাবে। প্রতিশ্রুতি ভঙ্গ ও বঞ্চনার কারণে সরকার থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন অনিয়মিত কর্মচারীরা। এটা স্বাভাবিক, করতেই হবে, কারণ তাদেরকে যে কথাগুলা বলে স্বার্থ আদায় করে নিয়ে নেওয়া হয়েছে তাদের কাছ থেকে, কিন্তু তাদেরকে সেই স্বার্থটুকু ঘুরিয়ে দেওয়া হয়নি। তাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার প্রতিশ্রুতির একটাও কিন্তু ফলস্বরূপ আমাদের কর্মচারী বা কর্মরত ভাই বোনদের জীবনে কিন্তু উঠে আসেননি। নিয়মিতকরণ বন্ধ রাখার পাশাপাশি অনিয়মিত কর্মচারীদের তেমন বেতনও বাড়াচ্ছে না রাজ্য সরকার, সেটাও তোমরা জানো। এদিকে 25শে জুলাই রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তর থেকে একটা নোটিশ জারি করে, সেই মূলে জানিয়ে দেওয়া হয় রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরেও বা স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন প্রকল্পে কর্মরত বিভিন্ন পদে কর্মরত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে না। এটা স্বাস্থ্য দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এখন তোমরা আশা করি বুঝতে পারছো যে আমাদের স্বাস্থ্য দপ্তর সমাজের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, এটা তোমরা বুঝতে পারছো। সেই জায়গায় যদি এরকম করা হয়, আগামী দিনে আমাদের শিক্ষা দপ্তর আছে, আমাদের বন দপ্তর আছে, আমাদের পঞ্চায়েত দপ্তর আছে, এইসব বিভিন্ন দপ্তরে যারা কর্মরত ভাই বোনেরা আছে বা আমাদের যে এসপিও ভাই বোনেরা আছে তাদের জীবনেও কিন্তু এরকম একটা অনিশ্চিত ঘটনা কিন্তু উঠে আসবে, যেটা খুবই দুঃখজনক ঘটনা হয়ে যাবে। আর এটা এখন স্বাস্থ্য দপ্তর থেকে বের হয়েছে, আগামী দিনে তোমাদের কাছেও এরকম নোটিশ উঠে আসবে। তো তোমরা যারা যারা হাইকোর্টে বিভিন্ন ধরনের বিচার পাওয়ার জন্য গিয়েছিলে, আশা করি আর তোমাদের কোনো রকমের ফল বা ভালো ফল উঠে আসবে না। তোমাদের কাছে এখন একটাই উত্তর উঠে আসবে, সেটা হলো তোমাদেরকে নিয়মিতকরণ করানো হবে না। তো তোমরা আশা করি এই জিনিসগুলা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো একই ধরনের নোটিফিকেশন বিভিন্ন দপ্তর থেকে বের করে শুরু করতে রাজ্যব্যাপী অনিয়মিত কর্মচারীদের মধ্যে সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করেছে। উল্লেখ্য, রাজ্যে বামফ্রন্ট সরকারের সময়কালে অনিয়মিত কর্মচারী হিসাবে 10 বছর চাকরি করার পরেই সরকার সবকটি দপ্তরে সংশ্লিষ্ট কর্মচারীদের নিয়মিত করত। এতে কর্মচারীরা চাকরির জীবনে অবসরে গিয়েও যাবতীয় সুযোগ সুবিধা পেতেন। আশা করি বুঝতে পারছো যে আমাদের 2018-র আগে পর্যন্ত যারা যারা অবসরে গিয়েছেন তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়েছেন। অনিয়মিত কর্মচারী থাকলেও তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হতো এবং যারা অনিয়মিত অবস্থায় থেকে নিয়মিত হয়েছে তারা কিন্তু 10 বছর আগেকার সরকারের সময় কর্মরত অবস্থায় থেকে তারা কিন্তু সেই সুযোগ সুবিধা লাভ করেছে এবং নিয়মিত হয়েছে 10 বছর কাজ করার পর। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখেছি যে 10 বছর কি বলো 20 বছর 25 বছর হয়ে গেছে এমন অনেক কর্মচারী আছে যারা SPO, যারা GRS, বিভিন্ন পঞ্চায়েত দপ্তর বা পুলিশ আধিকারিক হিসাবে কাজ করছে, তাদের মধ্যে অনেকে আছে যারা এখনও নিয়মিতকরণ হয়নি বা নিয়মিতকরণ করানো হয়নি। তো আগামী দিনে তোমাদের নিয়মিতকরণ করানো হবে না এবং শিক্ষা দপ্তরে যারা শিক্ষক হিসাবে কাজ করছেন বর্তমানে বা বিগত সময় ধরে কাজ করছেন, তাদের জন্য এটা একটা খুব দুঃখজনক ব্যাপার যে আগামী দিনে আপনাদেরও এরকম প্রতারণার শিকার হতে হবে। এটা স্বাভাবিক বলে দেওয়া হয়েছে এখানে যে আগামী দিনে তোমাদের সকলকেই কিন্তু নিয়মিতকরণ করানো হবে না যারা অনিয়মিত হিসাবে কাজ করছেন। তো এখানে আর কি বলার আছে, এটা আমাদের রাজ্য সরকারের একটা উদ্যোগ, একটা ভালো উদ্যোগ উঠে এসেছে। তোমরা আশা করি বুঝতে পারছো 2018 সালের যে প্রতিশ্রুতি তোমাদের জন্য কতটুকু সাফল্যমণ্ডিত হতে চলেছে আগামী দিনে এবং কতটুকু ভালো ফল প্রসূ হতে চলেছে তোমাদের জন্য, তোমরা এখান থেকে বুঝতে পেরেছো আমি যা যা বলেছি। তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে, তোমাদের মতামত কি বর্তমান রাজ্য সরকারের যে এই উদ্যোগ সম্পর্কে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর এতটুকুই বলার, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। তোমাদের মধ্যে যারা অনিয়মিত হিসাবে কাজ করছেন বিভিন্ন দপ্তরের মধ্যে, তাদের সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করবে, কারণ সকলের এই সকল তথ্য জানা বা অবগত থাকা একান্তই প্রয়োজন। তো ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। আর তোমরা যারা যারা আজ প্রথমবার চ্যানেলে আছো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রতিনিয়ত ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। এখন এইসব দুঃখজনক বিষয় নিয়ে আর কি বলার আছে, এইসব আরও ঘটনা আমরা আগামী দিনে আরও শুনতে পারবো এবং আমরা শুনবো, এইসব আশাই এখন আমরা করতে পারবো। ভালো কিছু আশা এখন করার মতো অবস্থা এই ত্রিপুরা রাজ্যে আর নেই, এতটুকুই বলবো।
তো আজকে এই পর্যন্তই, আর এখানে বিস্তারিত কিছু বলার নেই। তোমরা তোমাদের মন্তব্য তো কমেন্ট বক্সে জানাবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।